এই দেখো, আজ রান্না হচ্ছে নেহারি, সাথে থাকবে তন্দুরি রুটি। গরম করতে দিয়েছি। এই যে খাবারের জন্য এখন নিয়ে নেব, একদম তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। সাথে আছে তন্দুরি রুটি এবং চা। চা হবে, দুধ চা হবে। আর একটাতে বেড়ে নিব। এই যে সাথে নিয়ে নিচ্ছি দুধ চা। এই যে সাথে হচ্ছে গরম গরম তন্দুরি রুটি। আর এই যে আজকের সকালের নাস্তা, ঢাকার খুব জনপ্রিয় একটা নাস্তা, তন্দুরি রুটি দিয়ে চা। বিসমিল্লাহ। নিচে দুধটাকে একটু গুলিয়ে নেব, এটার সাথে যাবে মধু। মাঝে মাঝে কিন্তু এরকমভাবে খেলে ভালো লাগে। আর এটা আমরা বানিয়েই খাই, কিনে খাই না। যেহেতু ইয়ে পাওয়া যায়, তখন আমাদের এই এটা খাসির মাংসের হোটেলে গিয়ে বাংলাদেশে একবার খাওয়া হলো। এটা এটা দিয়ে এটার জন্য একদম খাস করে যাওয়া হয় না, সবাই মিলে হুড় দিয়ে গিয়ে একবার খেলাম।
তো ওইখান থেকে আমাদের ঘরেরটা আরো বেশি মজা।
হ্যাঁ, হোটেলগুলো তো মনে করো মজা, কিন্তু ওরা কিভাবে কি করছে ওটা তো জানি না, না আর নিজেরটা জানি, ভেজাল মুক্ত আর কি। কষ্ট হলে একটু করে খাওয়াই ভালো। আর একটু হাত দিয়ে দেখায়, দেখা কেমন সুন্দর নরম হয়ে গেছে, গরম, ও গরম ধরতে পারতেছি না, একদম সফট। আবার দেখলাম যে হোটেলে শুনলাম চামড়া দেয়, কেমন লাগে না চামড়া? যদিও এটা হালাল, কিন্তু চামড়া এখানেও বিক্রি হয় দেখছি, কিন্তু সুন্দর পরিষ্কার করা।
মাথার চামড়াগুলো যেগুলো তেমন একটা কাজ হয় না, ওই চামড়াগুলি পরিষ্কার করে ওটা দিয়ে দেয়।
হুম, আর আমাদের এটা হচ্ছে খাসির ছোটো ছোটো ইয়েগুলো একদম এই যে সফট হয়ে গিয়েছে, গরম ধরতে পারতেছি না আমি। এবার খাবো চা। এই তন্দুরি রুটি দিয়ে চা, এটা কিন্তু আরেক ঐতিহ্য, খুবই পছন্দের খাবার এটা আমাদের। তন্দুরি রুটি দিয়ে দুধ চা আমাদের এখানে রেডি পাওয়া যায় তন্দুরি রুটি, খালি গরম করলেই হয়। হালকা গরম করে নিচ্ছে, আর সাথে এই যে মধু। কেমন লাগে দেখো,
আমার প্রিয় নান রুটি দিয়ে চা খেতে। চা দিয়ে আমার অনেক অনেকগুলি খুব পছন্দ।
যেমন পরোটা চা না,
তারপর পুরি দিয়ে চা, তার চানাচুর দিয়ে, যেটা কেউ খায় না, খুব খুব রেয়ার মানুষ এরকম খুঁজে পাওয়া যায়।
টোস্ট দিয়ে চা, হ্যাঁ
চানাচুর দিয়ে চানাচুর দিয়ে চা মনে হয় লাখে বা কোটিতে পাঁচ পাঁচজন খায় চানাচুর দিয়ে চা,
তার মধ্যে তার মধ্যে তুমি একজন।
তার মধ্যে আমি একজন। আর ওটা খেলেই গ্যাস্ট্রিকের সমস্যা হয়।
হ্যাঁ, কারণ ঝাল ঝাল না ওইটা, ঝাল ঝাল।
হ্যাঁ,
আবার এবার চা খাওয়ার পালা। বাহ, সকাল সকাল এক কাপ চা,
কানাবগির চা।
ওয়াও। এই যে চলে আসলাম বারান্দায়। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে হবে। আমার ছোট্ট গার্ডেন। আবহাওয়াটা খুবই সুন্দর আজকে, রৌদ্রোজ্জ্বল ঝলমলে একটা দিন, কিন্তু খুবই ঠান্ডা। বাইরে দাঁড়িয়ে এই যে চা উপভোগ করলে ভালো লাগতো, কিন্তু বারান্দা দাঁড়িয়ে কিন্তু ঠান্ডা। এটা আমি কাপড় মেলে দিয়েছি, আমার মেশিনে কাপড় দিয়েছিলাম। এই যে সকালে কাপড়গুলো মেলে বাইরে বের করে দিলাম। এই দেখো কেমন রৌদ্র। এই যে সাথে চা।
মনে হচ্ছে এত নীরব, মনে হচ্ছে যুদ্ধ, যুদ্ধের ময়দান, যুদ্ধের ময়দান, একদম নীরব, মানুষজন নাই, কিছু নাই, এমন নীরব হয়ে সারাক্ষণ সব সময়, দিন রাত। শুধু স্কুল আছে আমার ঘরের সামনে, স্কুল টাইমে একটু ইয়ে হয়, লোকজন, বাচ্চাদের শব্দ কোলাহল শোনা যায়। এই যে এবার হচ্ছে চা, চা চুমুকের পালা। ওয়াও, এই তুমি তো একটু ভেঙে দিতে।
ভেঙে দিত।
তারপর কেমন লাগলো নাস্তাটা আজকে?
রবিবারের সকালের নাস্তা রবিবারের মতনই হয়েছে,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাঝে মাঝে একটু দেশীয় স্বাদ ইমেজ আনার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো আমরা এখন চা খাচ্ছি, আজ এ পর্যন্তই তাহলে।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।